সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক পদে 14 থেকে 20 19তম গ্রেডের একটা সার্কুলার। তো এখানে সবার পছন্দের চাকরি, কারণ এটা রেশন পাওয়া যায় সহ সকল ফ্যাসিলিটিস রয়েছে, আবাসন, মেডিকেল ফ্রি চিকিৎসা সব বিস্তারিত আছে অনেক বিষয়। তো সার্কুলারটা আলোচনা করব। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে রয়েছে সহকারী লিডিং ম্যান গ্রেড 14, এখানে পদ সংখ্যা রয়েছে 11টা। একটা প্রথম রয়েছে machinist, mechanical fitter, refrigeration and air condition, plumbing and pipe fitter, electrician, winder, electronics, machine maintenance. এটা হচ্ছে 11টি পদ। তো যেমন ইলেকট্রিশিয়ান 3টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 1 বছরের অভিজ্ঞতা অথবা 10 পাস করতে হবে ভোকেশনাল থেকে এবং 3 বছরের অভিজ্ঞতা অথবা 10 পাস করতে হবে 1 বছর সংশ্লিষ্ট ট্রেড কোর্সে। তারপর রয়েছে হাইলি স্কিল মিস্ত্রি 14 গ্রেডে বেতন 11টি, ডিজেল ফিটার একজন, মেশিনিস্ট একজন, মেরিন ফিটার একজন, মোল্ডার একজন, ব্ল্যাক স্মিথ একজন, ওয়েল্ডার একজন, প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটার একজন, পেইন্টার বা ব্লাস্টার একজন, কার্পেন্টার একজন, ইলেকট্রনিক্স একজন, ইলেকট্রিশিয়ান একজন। মোট 11টা পদে 11 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং ভোকেশনালে এবং সংশ্লিষ্ট 1 বছরের অভিজ্ঞতা কাজে, এবং 10 পাস করলে 3 বছরের অভিজ্ঞতা এবং যদি 10 পাস করে সাথে 1 বছরের সংশ্লিষ্ট কাজে diploma. High skilled grade 1, এখানে হচ্ছে গ্রেড 15, 22টি পদ। তো ডিজেল ফিটার রয়েছে একটি, মেশিনিস্ট 2টি, মেরিন ফিটার একটি, প্যাটার্ন মেকার একটি, টাইলস ফিটার একটি, অটোমোবাইল অ্যান্ড অটো ইলেকট্রিসিটি 2জন, প্লেটার একজন, প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটার একজন, পেইন্টার বা ব্লাস্টার একজন, কার্পেন্টার 2জন, ওয়েল্ডার 2জন, ইলেকট্রিশিয়ান 2জন, ওয়াইন্ডার একজন, ইলেকট্রনিক্স 3জন। মোট হচ্ছে 22টি পদ। তো শিক্ষাগত যোগ্যতা সেম, যে ইন্টারমিডিয়েট পাস, ভোকেশনাল থেকে 1 বছর অভিজ্ঞতা, 10 পাস করলে 3 বছরের উপরে অভিজ্ঞতা এবং 10 পাস করলে একই সাথে 1 বছরের ডিপ্লোমা। তারপর রয়েছে হাই স্কিল্ড গ্রেড 2, বেতন গ্রেড 16। তো এখানে রয়েছে 22টি পদ, ডিজেল ফিটার একটি, মেশিনিস্ট একটি, মেকানিক্যাল ফিটার একটি, রেফ্রিজারেটর এয়ার কন্ডিশনার একটি, মোল্ডার একটি, ইলেকট্রিশিয়ান একটি, ওয়েল্ডার 3টি। তারপর হচ্ছে গ্যাস কাটার একটি, প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটার 2টি, কার্পেন্টার একটি, অটো ইলেকট্রিশিয়ান একটি, ওয়াইন্ডার 2টি, ইলেকট্রনিক্স 5টি, অটোমোবাইল একটি। মোট হচ্ছে 22টি। শিক্ষাগত যোগ্যতা সেম। তারপর হচ্ছে স্কিল্ড গ্রেড 17, বেতন গ্রেড 33টি। এখানে রয়েছে ডিজেল ফিটার 2 জন, মেশিনিস্ট 2 জন, মেকানিক্যাল ফিটার 2 জন, মেরিন ফিটার 1 জন, রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনার 2 জন, মোল্ডার 2 জন, ল্যাগিং ম্যান 2 জন, ওয়েল্ডার 2 জন, গ্যাস কাটার 2 জন, প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটার 2 জন, পেইন্টার 3 জন, কার্পেন্টার 2 জন, বোট বিল্ডার 1 জন, ওয়েল্ডার 1 জন, ইলেকট্রনিক্স 2 জন, ইলেকট্রিশিয়ান 4 জন, অটোমোবাইল 1 জন। 33টি পদ। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে 10 পাস করতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স অথবা উচ্চ মাধ্যমিকে ভোকেশনাল পরীক্ষা পাশ করতে হবে। তারপর রয়েছে সেমি স্কিল গ্রেড 1, বেতন গ্রেড 18, 4টি রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনার একটি, গ্যাস কাটার একটি, প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটার একটি, ইলেকট্রনিক্স একটি। শিক্ষাগত যোগ্যতা 10 পাস করতে হবে এবং সংশ্লিষ্ট কোর্স সার্টিফিকেট ক্ষেত্রে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা 10 পাস এবং ভোকেশনাল পরীক্ষায় এবং 2 বছরের অভিজ্ঞতা। সেমি স্কিল গ্রেড 2, বেতন গ্রেড 19, 10টি রয়েছে ডিজেল ফিটার একটি, মেশিনিস্ট একটি, মেকানিক্যাল ফিটার একটি, ল্যাগিং ম্যান একটি, পেইন্টার ব্লাস্টার একটি, গ্যাস কাটার একটি, কার্পেন্টার একটি, ইলেকট্রিশিয়ান একটি, তারপর হচ্ছে রিগার একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে 10 পাস করতে হবে এবং ট্রেড কোর্স এবং সংশ্লিষ্ট বিষয়ে ভোকেশনাল পরীক্ষায়। তো এখন আবেদনটা আপনারা করতে আপনারা চলে যাবেন যে bndcp.teletalk.com.bd ওয়েবসাইটে। আবেদন শুরু হবে 21শে নভেম্বর, শেষ হবে 11 ডিসেম্বর বিকেল 5টা। তো টেলিটকের প্রিপেড থেকে আপনারা আবেদন ফর্ম পেমেন্ট করবেন। 300 বাই 300 আবেদন ফর্মে ছবি এবং 300 বাই 80 স্বাক্ষর স্ক্যান করে আপলোড করবেন। তারপর পেমেন্ট পদ্ধতি সহ যদি বিস্তারিত জানতে চান আমার কমেন্ট বক্সে জানাবেন। এখানে লেখা আছে যে বিএনডিসিপি ইউজার আইডিটা লিখবেন, আবেদন করার পর পাবেন, 16222-তে পাঠাবেন এবং তারপরে যদি যে পদে যাবেন ওই পদের ব্যালেন্স রাখবেন, সেটা আপনারা পাঠাবেন। আবার বিএনডিসিপি স্পেস ইএস, আবার একটা কোড আসবে, ওই কোডটা লিখে 16333 নাম্বার পাঠালে আবেদন হয়ে যাবে। এখন তারপর বলছে প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অর্জিত শিক্ষাগত যোগ্যতার অ্যাপ্লিকেশন ফর্মে উল্লেখ করতে হবে। লিখিত পরীক্ষা বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ চট্টগ্রামের নাবিক আবাসিক এলাকায় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের সকাল 8:30-এ উপস্থিত থাকতে হবে। ব্যবহারিক পরীক্ষার জন্য টিএ দিয়ে দেওয়া হবে না। তারপর বলছে যে মৌখিক পরীক্ষার জন্য 5 থেকে 6 দিন চট্টগ্রামে থাকা লাগতে পারে, এটা হচ্ছে একটা তারা জানিয়ে দিয়েছে। তো আরও কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।